আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা দেখব কিভাবে স্মাইল অর্থাৎ একটা ইফেক্ট দেওয়া যায়। মানুষ অনেক সময় ছবি ওঠাতে সময় তার ফেসগুলো একটু গোমরা দাগে থাকে, দেখে মনে হয় যেন সে রাগ করে রয়েছে। এরকম একটা ফেসে কীভাবে স্মাইল অবস্থা অর্থাৎ হাসি মুখ দেখা যায় সেরকম দেখব। আমি যদি এটাই অন করি অফ করি তাহলে বুঝতে পারবেন সে রাগ অবস্থা আছে এবং এখানে দেখুন সে একটু হাসি মুখে অবস্থা আছে। এখানে যদি একই অবস্থা দেখি সে হাসি মুখ অবস্থা আছে, রাগ অবস্থা আছে। তো এটাই দেখবো। চলুন শুরু করি। আমি একটাই দেখাবো। এটাকে আমি বন্ধ করে দিলাম, এটার একটা ডুপ্লিকেট কপি নিয়ে নেই। এখন আমাকে যা ব্যবহার করতে হবে সেটা হচ্ছে লিকুইফাই টুল। আমি যাব ফিল্টার, ফিল্টার থেকে লিকুইফাই। দেখুন এখানে লিকুইফাই অপশনটা, ফিল্টারটা ওপেন হয়েছে। এখানে সবচেয়ে বড় যে জিনিসটা হচ্ছে আপনার এখানে এই ফেস টুলটা কিন্তু থাকতে হবে, ওই ধরটা আপনি কাজ করতে পারবেন না। এছাড়া অন্য হয়েছে, সেটা অন্য আরেক সময় দেখাবো, চেষ্টা করবো এই tutorial পরে দেখানোর জন্য। সেটা এটা সিলেক্ট থাকা অবস্থায় এখানে দেখুন আমি এগুলো বন্ধ করে দিই। এখানে দেখুন ব্রাশ টুল আছে, নিচে দেখুন যে ফেস অ্যাওয়ার লিকুইফাই, এটি আমার প্রয়োজন পড়বে বেশি। আমি এটাকে ওপেন করলাম। করার পর এখানে দেখুন আমি যে চোখ নিয়ে কোনো কাজ করতে চাই, আমি যদি চোখের সাইজ একটু বাড়াই, দেখুন চোখের সাইজ বাড়তেছে বা কমতেছে। এটাকে যদি আমি একটু বড় করি, হ্যাঁ এখানে খেয়াল করুন চোখের সাইজ বাড়তেছে বা কমতেছে। তো আমি এখানে চোখগুলো যে অবস্থা সেই অবস্থায় থাকবে। আমি এখানে কোনো কাজ করলাম না, আমার দরকার তার মুখটাকে একটু স্মাইল দেখানোর জন্য। তার জন্য আমি কী করবো, এই দেখুন এখানে লেখা আছে স্মাইল, এটাকে আমি একটু বাড়াই। আমি যদি আগের অবস্থা দেখতে চাই, আগের অবস্থা বর্তমান অবস্থা, মানে মনে হচ্ছে হাসি অবস্থা আছে। এখানে আমি চাইলে যে লিপ, তার উপরে আপার লিপ, উপরে ঠোঁটের অবস্থা কি বাড়বে না কমবে, দেখুন এখানে বাড়তেছে বা কমানো যাচ্ছে। এটাকে আমি নর্মালি রাখলাম কারণ তার ঠোঁটটা এমনি লোয়ার লিপটাকে আমি একটু কাজ করতে পারি। হ্যাঁ এটা দেখতে এখন ভালো দেখা যাচ্ছে। বা আমি চাইলে যে এখানে দেখুন সাদাই আছে, আমি চাইলে এটা কমাতে পারি আবার বাড়াতে পারি, খেয়াল করুন। হ্যাঁ আবার আমি এইভাবে কাজ করতে পারি, এইভাবে করতে পারি। আমি এইভাবেই রাখলাম। আবার এই ফেসটাকে কিন্তু আমি টেনে বড় করতে পারি, ছোট করতে পারি। হাসি মুখের জন্য এটা পারফেক্ট, হ্যাঁ এটা পারফেক্ট।
তারপর আমি আর কিছু বললাম না। এখানে চাইলে আপনি নিচে এই যে তার এই থোতাটাকে বড় করবেন ছোট করবেন, এখানে লেখা আছে চিন হাইট, অর্থাৎ থোতাটাকে আপনি নিচে নামাতে চাইলে মাইনাস করে দেবেন, উপরে উঠাতে চাইলে প্লাস করে দেবেন। আমি এটাকে জিরো অবস্থায় রাখলাম কারণ এটা এখানে পারফেক্ট দেখাচ্ছে। তারপরে এসে জ লাইন, এটা 100% করা আছে। ফেস উইথ, ফেসের উইথটাকে আমি এখান থেকেই মানে বাড়িয়ে দিয়েছি, যেটা দিয়ে, হ্যাঁ বাড়িয়ে দিয়েছি আমি। আপনি চাইলে এখান থেকে বাড়াতে পারেন ফেসের উইথ 100%। হ্যাঁ এইগুলো ইয়া। তা আমি এখানে ওকে করে দিলে দেখুন ফেসটা পরিবর্তন হয়ে গেছে। আগের অবস্থা যদি দেখি এটা আর বর্তমান অবস্থা এটা। হ্যাঁ ফেসের উইথটা একটু বেশি এখানে, যে কারণে একটু ইয়ে দেখা যাচ্ছে। তো এইভাবেই সাধারণত এটা কাজ করতে হয়। তাছাড়া অন্য একটা ওয়ে আছে, সেটা দেখাবো অন্য একটা tutorial এ। tutorial যত শুরু করতে পারবো ততই মনে হয় ভালো হবে। তো আজকে এই বলে শেষ করছি, আল্লাহ হাফেজ।